পশ্চিমবঙ্গে SIR এর ফাইনাল নোটিশ প্রকাশিত হওয়ার আগেই সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য দুটি খুশির খবর ঘোষণা করলো নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আর কিছুদিনের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR এর যে ফাইনাল নোটিশ, সেই নোটিশ প্রকাশিত করা হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার 2 থেকে 3 দিন, ঊর্ধ্বে 4 দিনের মধ্যেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জোর কদমে শুরু হয়ে যাবে ভোটার ভেরিফিকেশন। তবে এই ভোটার ভেরিফিকেশনে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেগুলো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে কোন দুটি খুশির খবর ঘোষণা করা হয়েছে তো সমস্ত কিছু জানাবো, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। তো খুশির খবর জানানোর পূর্বে আপনাদেরকে বেশ কিছু কোশ্চেনের উত্তর দেই, অর্থাৎ অনেকে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, বেশ কিছু কমেন্ট করেছিলেন, যেগুলোর উত্তর আমি প্রথমে দিয়ে দিই, তারপর নির্বাচন কমিশনারের তরফ থেকে কোন দুটি খুশির খবর ঘোষণা করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে একজন কমেন্ট করেছিলেন যে 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা মায়ের নাম আছে, কিন্তু এখন তারা জীবিত নেই, অর্থাৎ তারা মৃত রয়েছে, তাহলে কি সেই 2002 সালের লিস্ট দেখিয়ে আপনারা কি ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন? তো বন্ধুরা হ্যাঁ, নিশ্চয়ই পারবেন। যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে এবং এখন সে যদি মৃত হয়ে থাকে, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। সেই যে 2002 সালের ভোটার লিস্টে যে পাতাটি রয়েছে সেটি আপনাদের জেরক্স করতে হবে। আপনার পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি লাগবে এখনকার তোলা, পাশাপাশি অ্যানুমারেশন ফর্মটি ভালো করে ফিল আপ করে আপনার যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু এই ভোটার ভেরিফিকেশনটি করাতে পারবেন। এবার আপনাদেরকে আরেকটি কোশ্চেনের উত্তর দিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই ভোটার ভেরিফিকেশন শুরু করার আগেই যে ম্যাপিংয়ের কাজ শেষ করা হয়েছে, এখনও পর্যন্ত চলছে, এখনও পর্যন্ত শেষ হয়নি, বেশ কয়েকটি জেলায় এই ম্যাপিংয়ের কাজ চলছে। তবে 2002 সাল এবং 2025 সালের যে লিস্ট, ভোটার লিস্ট মিলিয়ে দেখেই কিন্তু ম্যাপিং করা হচ্ছে। অনেক ক্ষেত্রে আপনাদের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে এবং পাশাপাশি 2025 সালের ভোটার লিস্টেও যদি নাম থাকে, তাহলে কিন্তু ম্যাপিংয়ে আপনার নাম থাকবে। কিন্তু আগে যে কোশ্চেনটির অ্যান্সার দিলাম যে একজনের বাবা মায়ের নাম 2002 সালের ছিল কিন্তু এখন সে মৃত হয়েছে, তাহলে তো 2025 সালে তার ভোটার লিস্টে নাম উঠবে না, সেক্ষেত্রে তাদের কিন্তু ম্যাপিংয়ের যে কাজ সেটা কিন্তু হবে না, অর্থাৎ ম্যাপিংয়ের যে লিস্ট সেই লিস্টে যে নাম সেটা কিন্তু উঠবে না। যেই সমস্ত লোকেরা এখনও জীবিত রয়েছে, 2002 সালে ভোটার লিস্টে ছিল নাম এবং এখনও 2025 সালেরও ভোটার লিস্টে আছে, এবং সেই যে ম্যাপিং লিস্টে আপনার নাম যদি থাকে তাহলে কোনো রকম ডকুমেন্টসেরই দরকার হবে না ভোটার ভেরিফিকেশনে, অটোমেটিক আপনার নাম কিন্তু উঠে যাবে। শুধুমাত্র আপনার বাড়িতে বিএলও অফিসাররা এসে অ্যানুমারেশন ফর্ম দেবে, সেটি আপনারা ফিল আপ করে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিয়ে আপনারা জমা দিলেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। কেন এই পাসপোর্ট সাইজের ছবিটি চাওয়া হচ্ছে? ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR কমপ্লিট হওয়ার পর প্রত্যেকটি ভোটারদের নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন করে একটি ভোটার আইডি কিন্তু দেওয়া হবে। সেই ভোটার আইডিটি আপনারা কিন্তু ভোট যখন হবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন এবং নতুন ভোটার আইডিটি আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। একজন কমেন্ট করেছিলেন, একজন বিবাহিত মহিলা কমেন্ট করেছিলেন যে শ্বশুর বাড়িতে আপনারা চলে এসেছেন, পাশাপাশি যে আপনার যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার 2002 সালের যে লিস্ট, সেই লিস্টে আপনার নাম নেই এবং আপনি শ্বশুর বাড়িতে আপনার ভোটার কার্ডটি ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে আপনি বাপের বাড়ি না শ্বশুর বাড়ি ডকুমেন্টস দিয়ে ভোটার ভেরিফিকেশন করাবেন, সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি এই নিয়ে একটি আলাদা করে ভিডিও বানিয়েছি, তারপর আপনাদেরকে কোশ্চেনে অ্যান্সার দিচ্ছি যে যদি আপনার বাপের বাড়ি বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু সেই পাতাটি জেরক্স করে আপনারা কিন্তু অর্থাৎ আপনার যে বাপের বাড়ির এখানে বিএলওরা রয়েছে সেখানে আপনারা কিন্তু ফর্মটি জমা দিতে পারেন। শ্বশুর বাড়ির এখানেও যদি জমা দেন মনে হয় না কোনো রকম সমস্যা হবে, অনায়াসে আপনারা কিন্তু জমা দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে বিহারে যে SIR হয়েছিল সেখানে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়েছিল। এখনও পর্যন্ত যা আমরা রিপোর্ট পেয়েছি খবর সূত্রে, সেখানে দেখা গিয়েছে যে বিহারে প্রচুর পরিমাণে মহিলাদের এই SIR এর নাম কিন্তু বাতিল হয়েছে। তো নির্বাচন কমিশন এটা নিয়ে অর্থাৎ বিহারের শিক্ষা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মহিলাদের ক্ষেত্রেও বিশেষ ছাড় দিতে পারে, এমনটাই কিন্তু আমরা খবর সূত্রে পেয়েছি। পাশাপাশি বিহারের ক্ষেত্রে অনেক কিন্তু সমস্যা হয়েছে SIR নিয়ে। নির্বাচন কমিশন অর্থাৎ নির্বাচন কমিশনাররাও কিন্তু সমস্যায় পড়েছিল, যাতে নির্বাচন কমিশন আমাদের পশ্চিমবঙ্গে কোনো রকম সমস্যা না হয় তার জন্য কিন্তু এই ভোটার ভেরিফিকেশনটি সুষ্ঠুভাবে হয় এবং প্রত্যেক ভোটার যারা নাগরিক রয়েছে তারা যাতে অনায়াসেই একদম শান্তিমতো ভোটার ভেরিফিকেশন করাতে পারে, তার জন্যই কিন্তু বিএলও অফিসারদের নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে বৈধ ভোটার একটিও না বাদ পড়ে আমাদের পশ্চিমবঙ্গে। এবার আপনাদেরকে একটি খুশির খবর ঘোষণা করি, অর্থাৎ যেটি নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে সেটি আপনাদেরকে আমি জানাচ্ছি। যে অনেকে আপনারা ভাবছিলেন যে ম্যাপিংয়ে যদি আপনাদের নাম না থাকে সেক্ষেত্রে কি আপনার ভোটার কার্ডটি বাতিল হয়ে যাবে? একদমই না। যেটা আপনাদেরকে একটু আগেই বললাম যে একজনের বাবা মার 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন সে মৃত হয়েছে, তাহলে সেই ভোটার লিস্টটি দিয়ে যদি তারা ভোটার ভেরিফিকেশন করাতে পারে, তাহলে কিন্তু আপনারাও পারবেন। অর্থাৎ আপনার যদি ভোটারের 2002 সালের লিস্টে নামই উঠে না থাকে, আপনি যদি 2005, 7 বা 12, 10, 15 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম উঠে থাকে, তাহলে তো ম্যাপিংয়ে আপনার নাম ওঠার কথাই নয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাবা মায়ের ডকুমেন্টস দিয়ে কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। বাবা মায়ের নামও যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে, তাহলেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। নির্বাচন কমিশনের তরফ থেকে বিহারের ক্ষেত্রে যে নথিগুলোর কথা বলা হয়েছে, সেই যে কোনো একটি নথি দেখিয়ে আপনারা কিন্তু এই ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে পারবেন। অনেকেই কমেন্ট করছিলেন যে আমি 8 পাস করেছি, 7 পাস করেছি, 6 পাস বা 5 পাস করেছি, বা আমি প্রাইমারি স্কুলে পড়েছি, আগে অনেক বছর আগে আমি পড়েছিলাম, সেক্ষেত্রে সেই স্কুলের যে কাগজ বা নথি সার্টিফিকেট সেটি দেখালে কি চলবে? অবশ্যই আপনারা সেটি দেখাবেন, কেননা এক্ষেত্রে আপনারা সেটি দেখিয়েও কিন্তু প্রমাণ করতে পারবেন। এবং যদি আপনাদের মাধ্যমিক যারা পাশ করেছেন তারা মাধ্যমিক সার্টিফিকেট দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। পাশাপাশি যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকে, অনেকে এসসি এসটি রয়েছেন, ওবিসি রয়েছেন, সেটিও দেখিয়েও কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশনটি অনায়াসে করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার আরেকটি খুশির খবর জানাই, বিশেষ করে যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান বা নেপাল, আপনারা যেখান থেকে, আপনারা যদি অন্য দেশ থেকে আমাদের ভারতবর্ষের যে কোনো রাজ্যে আসুন না কেন, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, আপনারা যদি পশ্চিমবঙ্গে শরণার্থী হিসাবে যদি এসে থাকেন এবং 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে হয়তো আপনারা যদি CAA অর্থাৎ CAA-তে যদি আবেদন করে থাকেন এবং সেই যে জাতীয় নাগরিক পঞ্জির যে সার্টিফিকেট, অর্থাৎ সেই সার্টিফিকেটটি যদি আপনাদের থাকে, সেটি দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। যদি আপনাদের সেই সার্টিফিকেটটিও না থাকে এবং আপনারা ভারতবর্ষের সমস্ত ডকুমেন্টস বানিয়ে ফেলেছেন এবং সেই সার্টিফিকেটও যদি আপনারা না দেখাতে পারেন, সেক্ষেত্রেও মনে হয় না আপনাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা। আপনার ভোটার ভেরিফিকেশন যদিও না হয় তাহলে পেন্ডিং করা থাকবে, পেন্ডিং থাকবে। অবশ্যই আপনারা উপযুক্ত ডকুমেন্টস দিয়ে সেটি আপনারা পেন্ডিংটি ক্লিয়ার করতে পারবেন, ভোটার ভেরিফিকেশনটি করাতে পারবেন, কিন্তু আপনার ভোটার লিস্ট থেকে নাম কিন্তু মনে হয় না বাতিল হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে যেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীরা রয়েছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসে বসবাস করছে এবং তারা কোনো দালালের হাত ধরে ডকুমেন্টসগুলো বানিয়ে নিয়েছে, Aadhaar card, PAN card, ration card থেকে শুরু করে ভোটার কার্ড, সেগুলো যদি বানিয়ে থাকেন তারা কিন্তু সমস্যায় পড়বেন এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। আপনারা হয়তো ইতিমধ্যেই শুনে থাকবেন, আমি একদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে দেখা গিয়েছিল যে উত্তর 24 পরগনার একজন লোক ধরা পড়েছে তার পরিবার সুদ্ধা যে তিনি বাংলাদেশ থেকে এসেছে, বাংলাদেশেও তার ডকুমেন্টস রয়েছে এবং আমাদের ভারতবর্ষেও তার ডকুমেন্টস রয়েছে। তাহলে এই দু ধরনের, অর্থাৎ বাংলাদেশেও সে নাগরিক, আমাদের ভারতবর্ষেও নাগরিক, নিশ্চয়ই কোনো দালাল ধরে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো বানিয়ে নিয়েছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে তাকে কোশ্চেন করা হচ্ছে যে আপনি কিভাবে আপনার পরিবারের সমস্ত ডকুমেন্টস বানিয়েছেন, সে কিন্তু মুখ খুলছে না। তো তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন। তো এইভাবে যারা অবৈধভাবে আমাদের ভারতবর্ষে এসেছেন, সেটা পশ্চিমবঙ্গ হোক বা যে কোনো জায়গায় আপনারা বসবাসকারী হয়ে থাকেন, SIR শুধু পশ্চিমবঙ্গই হবে না, বিহারে হয়েছে, পশ্চিমবঙ্গেও হচ্ছে, তো ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে কিন্তু SIR হবে, তখন কিন্তু আপনারা সমস্যায় কিন্তু অবশ্যই পড়বেন। যারা বৈধ নাগরিক, সে মুসলিম হোক হিন্দু হোক, তাদের কোনো রকম সমস্যা হবে না এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। অনেক ক্ষেত্রে আপনারা সমস্যায় পড়ে থাকবেন। আপনারা কিছুদিন আগে শুনে থাকবেন যে আমাদের পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে, এখানে প্রচুর পরিমাণে বন্যার ফলে প্রচুর পরিমাণে ঘরবাড়ি ভেঙে গিয়েছে। যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে, বাসস্থান উড়ে গেছে, তারা কি করে তাদের নথিপত্র আটকাবে? সেগুলো হয়তো জলে ভেসে গেছে। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু শিবির বানানো হয়েছে বিভিন্ন জায়গায় এবং তাদেরকে যে হারানো নথিপত্র পুনরায় যদি তারা ফিরে পায় তার জন্য আবেদন করতে পারছে। হয়তো কি হবে, ভোটার কার্ড তৈরি হবে বা আধার কার্ড তৈরি হবে, রেশন কার্ড, প্যান কার্ড এগুলো তৈরি করতে পারবে, কিন্তু আপনার যে জমির দলিল যেটা জলে ভেসে গেছে সেটা কি করে আপনারা বের করবেন? সময় তো লাগবে সেটা বের করতে। আরও যদি আপনাদের পুরনো কোনো নথি থাকে সেটিও যদি হারিয়ে যায় সেক্ষেত্রে তো সময় লাগবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারও কিন্তু ছাড় দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তো বুঝতেই পারলেন, যদি আপনার প্রাকৃতিক দুর্যোগের ফলে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়ে ডকুমেন্টস যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে হয়তো আপনার ভোটার ভেরিফিকেশনটি পেন্ডিংও থাকতে পারে। আপনার পাড়াপড়শি বা আপনার পরিবারের উপযুক্ত প্রমাণ দিয়ে আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশনটি কিন্তু করাতে পারবেন। এক্ষেত্রেও আপনার সুযোগ থাকছে। পাশাপাশি যারা বাইরে কাজ করেন, পড়িয়াই শ্রমিক রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ থাকছে এই ভোটার ভেরিফিকেশন করার ক্ষেত্রে। কেননা বিশেষ করে পড়িয়াই শ্রমিকদের এই অ্যানুমারেশন ফর্মের সঙ্গে আরেকটি ঘোষণাপত্রও কিন্তু ফিল আপ করে জমা দিতে হবে। সেখানে উল্লেখ থাকবে যে আপনি যে পশ্চিমবঙ্গের নাগরিক, আপনি পশ্চিমবঙ্গেই ভোট দিচ্ছেন, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক আপনি, তো আপনি যে পশ্চিমবঙ্গে থাকেন এবং এখানে যে আপনি ভোট দেন সেটাই আপনি প্রমাণ করতে হবে। ডিক্লারেশনে এটাই লেখা থাকবে। আপনি ধরুন কেরল, মহারাষ্ট্র, গুজরাট, যেখানেই আপনি কাজ করুন না কেন, সেখানে ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার পশ্চিমবঙ্গেই ভোটার লিস্টে নাম আছে, তার জন্যই কিন্তু ঘোষণাপত্রটি আপনাকে ফিল আপ করতে হবে। এটা কিন্তু বিশেষ করে পড়িয়ে শ্রমিকদের ক্ষেত্রে বলা হয়েছে। এখন শুধুমাত্র অফিসিয়াল যে নোটিশ, সেই নোটিশের অপেক্ষা, সেই নোটিশেই পরিষ্কারভাবে কিন্তু লেখা থাকবে কোন কোন প্রসেসে ভোটার ভেরিফিকেশন করবে বিএলও অফিসাররা এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে আমাদের পশ্চিমবঙ্গে। বিহারে যেহেতু 11টি হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে 11টি, 12টি বা যে কোনো ডকুমেন্টস আরও বাড়াতে পারে নির্বাচন কমিশন, কমাতেও পারে। সেই ডকুমেন্টসের লিস্ট দেবে, অ্যানুমারেশন ফর্ম দেবে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেগুলো নিয়ে বিস্তারিত জানাবো পরবর্তী ভিডিওতে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিও শেষে আবারও একটি কথা আপনাদেরকে বলবো, যদি আপনাদের এই SIR নিয়ে আরও কোনো রকম কিছু কোশ্চেন থাকে সেগুলো আপনারা করতে পারেন। আপনাদের কোশ্চেন এবং আপনাদের নাম ধরে ধরে আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সেই জায়গাটির নাম উল্লেখ করবেন, কমেন্ট উল্লেখ করবেন এবং অবশ্যই আপনার নামও কিন্তু লিখে দেবেন কমেন্টে যে আপনার নাম অমুক এবং আপনি এই সমস্যায় রয়েছেন। পাশাপাশি আপনি কোথায় থাকেন, অর্থাৎ যদি পশ্চিমবঙ্গেই থাকেন অবশ্যই তো পশ্চিমবঙ্গের কোন জায়গায় থাকেন, কোন জেলায় থাকেন, কোথায় থাকেন সেটিও কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আপনার জেলার সমস্ত কিছু উল্লেখ করে আমি বিস্তারিত জানিয়ে দেব, একদম পরিষ্কারভাবে উত্তর দিয়ে দেবো আপনার কমেন্টের। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।